দিন একসাথে ঘুরবো, মজা করবো, হই আসছে, হাঁপায় গেছি সব।
ঘুরবো।
বাবু পয়সা ছাড়া বাসে উঠবো কেমনি? কেমন রূপাপু?
অনেক
গরম গরম চা, এই বড় কাপ আসো, বড় কাপ আসো।
বড় কাপ।
সেই চলে গেছি স্টুডেন্ট লাইফে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি, কারণ বান্ধবী পাই গেছি। আজকে বান্ধবী আসছে, কয়েকটা দিন একসাথে ঘুরবো, মজা করব, হই হুল্লা করবো।
ঘুরবো।
বাট শাকিল আপুকে কিন্তু মিস করতেছি অনেক বেশি।
মিস করতেছি শাকিলারে, অনেক মিস করতেছি সত্যি।
সেটাই তো, নেক্সট টাইমে আবার তিনজন একসাথে হবো ইনশাল্লাহ, খুবই তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি, রাইট? খুব তাড়াতাড়ি, বলা যাবে না।
তা না কবে হব ওইটা বলা যাবে না। তা আজকে চলে যাচ্ছি হচ্ছে জামাইকা বাঙালি এরিয়ায়। ওখানে যাই কি কি করি, রূপাপু কি কি দেখাই, সবই একটু একটু করে শেয়ার করব। চলেন আপনারাও আমাদের সাথে।
চলেন,
তো আমরা হচ্ছে বাসে করে আজকে জামাইকাতে যাবো, কারণ রূপাপুদের ওখানে তো বাস ট্রেনের চলাচলের সিস্টেম নাই, এই জন্য ওকে বাসে তুলবো। বাসা থেকে যে বাসটা আছে ওইটা মিস করে ফেলছি। হাইটে আসতে আসতে একটু দূরের বাসটা ধরার জন্য হাইটে আসছি, হাঁপায় গেছি সব। আসো পয়সা নাও, পয়সা। রূপাবু পয়সা ছাড়া বাসে উঠবো কেমনি করে? আসো পয়সা নাও। ওর সাথে করে চলে আসছে হচ্ছে জামাইকা হিল সাইডে। আমরা গরম গরম ভাপা পিঠা খাবো, আরো অনেক কিছু আছে, গরম গরম সিঙ্গারা, চা, ঝালমুড়ি, কি চান নিউ ইয়র্কে কি চান সব আছে, ফ্লোরিডাতে নাই।
ভাপা পিঠা খাওয়াবে আর সিঙ্গারা দেখেন। আর আমাদের ফ্লোরিডায় যা আছে তারা আবার নিউ ইয়র্কে পাওয়া যাবে না, বুঝছো?
না, গাছে আম ঝুলতিছে, জাম ঝুলতিছে, কাঁঠাল ঝুলতিছে, এগুলা নিয়ে।
হ্যাঁ, আমরা টসটসা সব আম, জাম, কাঁঠাল, লিচু এগুলো তো পাবা না।
হ্যাঁ, আর ভাপা পিঠাটা সন্ধ্যার পর করে বলে আমরা সন্ধ্যার পর চলে আসছি এটা খাইতে।
চলো দেখাও।
দেখাই, এই যে এখানে পাতিলে গরম গরম ভাপা পিঠা একদম রেডি, সাথে সাথে তৈরি করে দিচ্ছে, চাওয়ার পর বানাই দিচ্ছে। অনেক মজা। এই ভাপা পিঠা যে খাবে সে ভাপা পিঠার প্রেমে পড়ে যাবে, এত মজা। আর শুধু ভাপা পিঠা না, এই যে সিঙ্গারা, কাবাব, এই যে পাকুড়া, তেলের পিঠা, অনেক কিছু আছে। রূপাপু একটু এরিয়া দেখাও। এই পিঠার দোকানে সব এসে লাইন ধরে দাঁড়ায় থাকতে হয়। হ্যাঁ, সব এসে লাইন ধরে সব দাঁড়ায় থাকতে হয় পিঠা নেওয়ার জন্য। আজকে একটু ঠান্ডা বলে লাইনটা কম। আর এই এরিয়াটা একদিন রূপাপুর সাথে করে আবার দিনের বেলা এসে সব দেখাবো। আমরা সিঙ্গারা অর্ডার দিতেছিলাম, কিন্তু সিঙ্গারা নাই, আর বানাবেও না। এক পিসই ছিল, এক পিস আমার বান্ধবীর জন্য নিছি। কেমন রূপাপু?
অনেক মজা।
তাই না? সব হাতে বানানো এখানে। দেখি পিঠা, এই দেখো ভাপ উঠতিছে, ভাপ উঠতিছে,
বিসমিল্লাহ। তুমি একটু খাবা না?
মজা না?
অনেক মজা। Thank you.
Welcome.
না তুমি খাও, আসো।
খাবো, তুমি খেয়ে নাও রূপাপু।
শেয়ার করে আসো।
হুম আপু দেখি একটু চাই।
এটা নাকি অনেক মজা, ওই আপু বললো এটা অনেক মজা। এই ফার্স্ট খাচ্ছি অবশ্য, এটা আমি আগেও খাইনি।
এটা কি জেসমিন আপু?
এটা মনে হয় সবজি চিকেন সবকিছু একসাথে মিশাই, বুঝছো না? গরম গরম চা, এই সাবধান, গরম গরম ধোয়া ওঠা চা, ঝালমুড়ি আসতেছে আর একটু পরে।
খাওয়ার বন্যা বসে গেছে। সেই মজা,
এটাই মজা নিউ ইয়র্কের। এই পাকুড়াটা অনেক মজা, উনি বলতেছিল যে আপু খেয়ে দেখেন অনেক মজা, বেশ মজা। কেমন লাগতেছে রূপা আপু এটা?
মজা।
মজা না? হুম হুম
গরম গরম খেলে আরো বেশি মজা।
হুম।
জেসমিন আপু
আসো আসো আসো, বড় কাপ আসো, বড় কাপ আসো।
বড় কাপ,
গরম গরম এবার চা খাচ্ছি, সেই মজা, তাই না?
অনেক মজা।
আহ,
একবার তো টিকিট ক্যান্সেল করতে চাইছিলাম আজকে সকালেও, এখন মনে হচ্ছে না ভালোই
সার্থক না? আর হচ্ছে বড় বড় কাপেই আমরা চা নিছিলাম, কিন্তু এত চা খেতে পারবো না, সব ছোট কাপে শেয়ার করে নিছি। আহ, চুমুকেই শান্তি। রূপা আপু মুখে দাও আর খেয়ে বলো ঝালমুড়ি আপার ঝালমুড়ি কেমন মজা।
ভালো তো, রাইট? জেসমিন আপু দাঁড়াও, বিসমিল্লাহ।
অনেক মজা, অনেক। এটা খাওয়ার জন্য আমি আর ওর বাবা রাত 12টা 1টাও চলে আসি,
অনেক মজা জেসমিন আপু,
তাই না? সেই রকম মজা,
সেই রকম। হ্যাঁ, মানে সবকিছু একদম ঝাল,
ইয়ে সেই মজা। আসো আমরা সবাই একটার মধ্যে করে খাই। গাড়িতে একজন বসে আছে, একজন মানে রাদওয়ানের বাবা বসে আছে, তার জন্য এখন গাড়িতে দিয়ে আসবো এটা, আর আমরা এসে একসাথে এখানে খাবো।
ভিআইপি রাজওয়ানের।
আগে রাদওয়ানের বাবাকে দিয়ে আসি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। রাদওয়ানের বাবা, ঝালমুড়ির মধ্যে তো বৃষ্টির পানি পড়ে গেল। এ নাও, হ্যাঁ খাও খাও খাও। তুমি সামনে আসো, সামনে আসো, সামনে গাড়ি নিয়ে আসো। এইবার দুই বান্ধবী ঝালমুড়ি আপার ঝালমুড়ি খাচ্ছি একসাথে। সেই চলে গেছি স্টুডেন্ট লাইফে। স্টুডেন্ট লাইফে রূপাপু ছিল না, কিন্তু মনে হচ্ছে
বাট মনে হইতেছে বান্ধবীদের সাথে যে ঝালমুড়ি খাইতাম।
যে এরকম করতাম, মনে হচ্ছে ছিল স্কুল লাইফ থেকে এরকম।
সেই মজা।
অনেক।
এই দেখো লেবু, লেবুর খোসা নিবা?
ওইকে দাও।
নিবা? বাদাম খাইস না তো তুই। ঝালও সেই রকম হয়েছে, ঝাল লাগছে
বাট মজা। ঝালমুড়ি খাবো, ঝাল ঝাল। তোমরা যে কি মজা করো, রাইট?
এইটার জন্যই সেটা, এটার জন্যই নিউ ইয়র্ক ছেড়ে যাইতে ইচ্ছা করে না যে এগুলা পাবো না অন্য জায়গায়।
খাওয়া নিয়ে কোনো তোমাদের টেনশন নাই।
আমি কোথায় পেয়েছি এখানে?
সবাই ভালো থাকেন। ভিডিওটা আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ। রুপা আপু তোমার কেমন লাগতেছে লাস্ট একটু বলে দাও।
অনেক ভালো লাগছে সত্যি। বাচ্চা কাচ্চা রেখে আসছি, মনটা অনেক খারাপ ছিল, মিস করতেছি, বাট খাওয়া দাওয়া দেখে।
বাট এনজয় করতেছ,
আর সবথেকে কি, আমার বাচ্চারা এইসব জিনিস খায় না, যদি ওরা পছন্দ করতো না
এখানে কি হলো?
বেশি খারাপ লাগতো।
তাহলে আবার আমার খারাপ লাগতো।
এখানে
বাট আমি মজা করতেছি, খাবার দাবার অনেক মজা।
কোথায় রেখে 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 ভিডিও।
আর একটা দিন প্রতিদিনই ভিডিও দিব, এরপরে অন্য কোথাও যাব, সেই ভিডিও ইনশাল্লাহ শেয়ার করবো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।
এদিকে তাকাও, এদিকে ঘোরো।
আল্লাহ হাফেজ।